Thank you সবাইকে, আসসালামু আলাইকুম। আজকে সবাই এখানে উপস্থিত হয়েছেন। আমি বাংলাদেশ football ফেডারেশনের পক্ষ থেকে যে আমাদের চলমান যে চ্যাম্পিয়নশিপ লিগটা হচ্ছে, এই লিগ খেলার কিছু আপডেট এবং আপডেট নিয়ে আপনাদেরকে একটু ব্রিফ করার জন্য এখানে হাজির হয়েছি। আপনারা জানেন, গত 30শে সেপ্টেম্বর অগস্ট আমাদের মুন্সিগঞ্জে আমাদের ওপেনিং হয়েছে বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ লিগ। আমাদের ক্রীড়া উপদেষ্টা সাহেব এবং Bangladesh football ফেডারেশনের প্রেসিডেন্ট মিলে এবং আরও অনেকে ছিলেন, এটা উদ্বোধন হয়েছে এবং আপনারাও ছিলেন। বর্তমানে আমাদের যে লিগটা হচ্ছে বা যে খেলা হচ্ছে, 64 জেলাতে একসাথে খেলা হচ্ছে। সেখানে আমাদের একটা খেলা অলরেডি শেষ হয়ে গিয়েছে, আর একটা খেলা আপনাদের প্রথম রাউন্ডে, আর একটা খেলা কালকে হলে আমাদের প্রথম রাউন্ড শেষ। তারপর আমরা সেখান থেকে 32 ডিস্ট্রিক্ট আমাদের সেকেন্ড রাউন্ডে চলে আসবে। এই ব্যাপারে আমরা জাস্ট আপনাদেরকে একটু ব্রিফ করা যে আমাদের যে চ্যাম্পিয়নশিপ লিগটা আমাদের অবস্থানটা কতটুকু আছে বা কি অবস্থা আছে, আপনারা হয়তো অনেক কিছু অবজার্ভ করতে পারেন না, যেহেতু 64 জেলা খেলা হচ্ছে, অনেক সময় আপনারা অনেক নিউজ পাচ্ছেন না এবং অনেক বিভিন্ন সময়ের প্রেক্ষাপট, তারপর কমিউনিকেশনের একটা বিষয় আছে। তো সব কিছু মিলে আমরা বাংলাদেশ football ফেডারেশনের পক্ষ থেকে আমরা আমাদের প্রেসিডেন্ট তাবিথ আউয়াল সাহেব এটা একটা পদক্ষেপ নিয়েছে যে আমাদেরকে প্রতিটা রাউন্ডের পর পর একটা প্রেস ব্রিফিং করে আপনাদেরকে অবগত করা। Thank you. আপনাদের যদি এ ধরনের কোনো কোশ্চেন থাকে এই ম্যাচ নিয়ে আপনারা করতে পারেন, যতটুকু বলার বলেন, আমি উত্তর দিতে চেষ্টা করব।
শাহিন ভাই, এই যে ফার্স্ট রাউন্ড শেষ হলো, এখন সেকেন্ড রাউন্ড শুরু হবে। সেকেন্ড রাউন্ডের খেলাগুলো আসলে ভেন্যুটা কিভাবে নির্ধারণ করেছেন? প্রথম রাউন্ডের খেলা তো বিভিন্ন জেলায় হয়েছে, হ্যাঁ, হোম অ্যান্ড অ্যাওয়ে।
Home and away.
সেকেন্ড রাউন্ডের যে খেলাগুলো, এগুলো কিভাবে হবে?
এটা বেসিক্যালি প্রথম রাউন্ডটা শেষ হয়নি, আমাদের কালকে শেষ হবে। প্রথম ম্যাচ গেছে হোমে বা এওয়ে, কালকে ওই খেলা হোমে খেলা এওয়ে খেলা গেছে। আমরা কালকে শেষ হওয়ার পরে আমরা আবার একটা মিটিং, 18 তারিখে আমাদের একটা মিটিং আছে এখানে চ্যাম্পিয়নশিপ লিগ কমিটি, আমাদের ওই মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নেব পরবর্তী রাউন্ডগুলো আবার কীভাবে করতে হবে, ওটা আপনারা 18 তারিখে পেয়ে যাবেন।
প্রতিটি ভেন্যুর খেলাই কি নিরবচ্ছিন্ন হয়েছে? আমরা যেটুকু খবর পেয়েছি, কোনো জায়গায় মাঠ ফেদে সমস্যা, মাঠের কারণে খেলা শুরু হতে দেরি হয়েছে, কোনো জায়গায় হট্টগোল। ওভারঅল কেমন ছিল আপনাদের এক্সপিরিয়েন্সটা?
ধন্যবাদ আপনাকে। আপনি তো জানেন আসলে আমাদের এই প্রবলেমটা আমি অস্বীকার করবো না, আমি বলবো যে আমাদের দীর্ঘদিন বিভিন্ন জেলাতে খেলা হচ্ছে না। তাছাড়া আমাদের জানেন আমাদের ডিএফএ কমিটি নেই অনেক জায়গায়, অনেক জায়গায় যারা আছে তারা পলিটিক্যাল কারণে অ্যাবসেন্ট। সো আমাদেরকে সব কিছু মিলিয়ে আমাদেরকে অ্যারেঞ্জ করতে হয়তো আমাদেরকে অবশ্যই একটু প্রবলেম ফেস করতে হয়েছে। আশা করি এই প্রবলেমগুলো এখন নাই, আমরা ভবিষ্যতে চেষ্টা করবো এই প্রবলেমগুলো সলভ করার জন্য।
শাহিন ভাই, সেটা হলো রাজশাহীর মাঠে দেখলাম রাজশাহীর বগুড়া খেলায় রেফারি সাজ্জাদের উপর হামলা করা হয়েছিল, মারা হয়েছে, তাকে থাপ্পড় মারা হয়েছে, ঘুষি মারা হয়েছে, চেয়ার দিয়ে পিটানো হয়েছে। তো রেফারিদের নিরাপত্তার বিষয়ে কতটুকু সিরিয়াস?
ডেফিনেটলি
একটু শেষ করে নেই। সেই সাথে ওই বেয়াদব প্লেয়ার যারা মারামারি করে, কর্মকর্তা, ওদের বিরুদ্ধে কি অ্যাকশন নেবেন?
আমাদের এ বিষয়ে আমাদের প্রেসিডেন্ট তাবিথ আউয়াল সাহেব কঠোর এবং উনি রিপোর্ট চেয়েছে রেফারি থেকে, ওরা আমাদের রিপোর্ট পাঠিয়েছে। উনি একটু পরে ফেডারেশন আসবে, আবার রেফারিদের সাথে বসবে, বসে এটা কি পদক্ষেপ নিয়েছে, কি করে ম্যাচ কমিশন কি রিপোর্ট করছে, সবকিছু বিবেচনা করে আপনারা শর্ট টাইমে এটা রেজাল্ট পাবেন। আশা করি এটা ভালো একটা পানিশমেন্টের আওতায় আসবে। আপনারা আরেকটা অবগত আছেন, সেটা হলো আগে কি হয়েছে আমরা জানি না, অনেক কিছু এখানে রেফারি নিয়ে অনেক প্রবলেম ছিল। আমি নিজে ক্লাবের লোক, আমিও অনেক কমপ্লেন করার পরে 10 দিন 15 দিন লাগতো আমার রিপোর্ট আসতে, কিন্তু আমাদের প্রেসিডেন্ট অলরেডি বলে দিছে যে কোনো রিপোর্ট আসবে এবং আগের সিস্টেম উনি টোটাল চেঞ্জ করে উনি বলছে, প্রেসিডেন্ট বলছে রেফারি ম্যাচ কমিশনকে রিপোর্ট করতে হবে ডেলি, ম্যাচ কমিশন বাফুফেকে রিপোর্ট করতে হবে ডেলি, ওটা এবং যেন এটা দুদিনের ভিতরে যত রিপোর্ট আসে সব যেন কার্যকর হয়, এই জন্য উনি নির্দেশনা দিয়েছে। তারপরেও আজকে উনি আবার বসবে ওদের সাথে, আশা করি এটা একটা ভালো পানিশমেন্ট হবে এবং রেজাল্ট পাবে।
একটু নিয়মটা জানতে চাইছিলাম যে 64 জেলা খেলছিল, 62 মনে হয়, 62 জেলা খেলছে প্রথম পর্বে, অর্ধেক বাদ যাচ্ছে, বাকি অর্ধেক থাকছে। 31 জেলা খেলবে কি এখন, নাকি এই খেলাটা হওয়ার পরে প্রক্রিয়াটা কি?
বুঝলাম না কোশ্চেনটা।
মোট 62টা জেলা দিয়ে খেলাটা শুরু হয়েছিল তো,
হ্যাঁ, 64 জেলা।
64 জেলায় খেলা শুরু হয়েছে, 32টা খেলা হবে হোম অ্যান্ড অ্যাওয়ে হলে 64টা, হ্যাঁ 32টা দল কোয়ালিফাই করছে ওখান থেকে।
32,000 কোয়ালিফাই করতেছে আর কি। হ্যাঁ,
এখন 32টা দল যে খেলবে সেকেন্ড পর্বে, দ্বিতীয় পর্বে, এই দ্বিতীয় পর্ব থেকে কয়টা দলকে রাখবেন আর কয়টা দল বাদ যাবে, কিভাবে নিয়মটা কি?
এখানে আমার সেম একইভাবে আসবে, আপনার থার্ড রাউন্ডে চলে আসবে বা 16টা টিম,
16টা,
আচ্ছা আচ্ছা।
16টা টিম থেকে খেলবে, আবার চলে আসবে 8টা টিম, 8টা টিম থেকে 4টা টিম আসবে, 4টা আবার আপনার সেমিফাইনালে খেলে ফাইনালটা করে ফেলবো আমরা।
8টা,
আমরা ফাইনালটা 24 তারিখ ফিক্স করে দিয়েছি। 24 তারিখে আমাদের ঢাকা স্টেডিয়ামে আমাদের 24 তারিখে ফাইনাল হবে নভেম্বরে।
কোন মাসে?
এবং সেদিন আমাদের এফসির প্রেসিডেন্ট কনফার্ম করছে উনি 24 তারিখ থাকবে। এই জন্য আমরা এর মধ্যে সেমিফাইনাল, কোয়ার্টার ফাইনাল বা সব রাউন্ড শেষ করে 24 তারিখ ফাইনাল আমরা ঢাকা স্টেডিয়ামে হবে। এটা আমাদের কনফার্ম হয়ে গেছে, ফাইনাল হয়ে গেছে। Thank you.
বেশ কয়েকটা তো খেলা হলো, যদিও এটা খুব আর্লি হয়তো জিজ্ঞাসা করা হচ্ছে কিনা জানি না, তারপরেও মানে কোনো ম্যাচ বা কোনো প্লেয়ার, কোনো খেলা কি কোনো ভিন্ন কোনো কিছু ছিল, অনেক বেশি কিছু গোল, কারণ আমরা রেজাল্টগুলো পাই অনেক দেরিতে, শেষ পর্যন্ত আমাদেরও দেখা হয় না। সেক্ষেত্রে কি এমন কোনো ম্যাচ ছিল যে খুব আকর্ষণ বা কোনো ডিফারেন্ট কিছু বা কোনো প্লেয়ারকে কি?
Akashon, thank you. আপনার কথাটা আমি বুঝছি, আপনি বুঝতেছেন আমাদের মাত্র একটা ম্যাচ খেলা হয়েছে, সেখানে একটা ম্যাচে প্লেয়ার আপনি যাচাই করা সো টাফ।
এবং আমাদের যে প্রবলেমগুলো আপনি যেটা বললেন মিডিয়া কাভারেজটা আপনারা পাচ্ছেন না, এই জন্য আমরা গতকালকে বসছি মিডিয়া নিয়ে আমাদের, এবং তাদেরকে বলছি প্রতিদিনের রেজাল্ট যেন আপনাদের কাছে পৌঁছে যায়। এটা প্রেসিডেন্ট আমাদের বলে দিছে যেন প্রতিটি দিন প্রতি মুহূর্তে যেন রেজাল্টগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আমরা অলরেডি গতকালকে মিটিং করছি এবং এই সাইডে কাজ করার জন্য একজন ভেন্ডার আছে, তার সাথে অলরেডি আসছে, সে একটু পরে আমরা তার সাথে বসে আমাদের দ্রুতগমে কাজগুলো করার জন্য এবং আপনাদের কাছে প্রতিটা ম্যাচের রিপোর্ট পৌঁছানোর জন্য ব্যবস্থা করতেছি।
আরেকটু জানতে চাই, সেটা হচ্ছে যে সম্ভবত এইটা যখন ঘোষণা দেওয়া হয় যে চ্যাম্পিয়নশিপ লিগ হবে, এবং তখনই বলা হয়েছিল একটা কথা যে কোচরা থাকবেন, বাফুফের কোচরা থাকবেন বা অন্যান্য প্রতিনিধি থাকবে বাফুফে, যারা ফাইন্ড আউট করবে যে ট্যালেন্ট আছে কিনা। এই বিষয়টা আসলে কোনো ট্যালেন্ট এরকম দেখেছেন কিনা ফার্স্ট রাউন্ডের খেলাতে, সেই প্রক্রিয়াটা চালু আছে কিনা?
আসলে আমি আপনাকে যেটা বলছি, আমাদের মিটিংয়ে প্রথম মিটিংয়ে এগুলো সব সিদ্ধান্ত হয়েছে যে ট্যালেন্ট যে প্লেয়ারগুলো সেগুলো আমরা কালেকশন করব। যেহেতু আমরা একটা রিপোর্ট দিচ্ছি অলরেডি, যেহেতু ম্যাচ একটাই গেছে আপনারা জানেন, একটা ম্যাচে অনেক প্লেয়ার যাচাই করা যায় না, সেকেন্ড ম্যাচে আমরা অবশ্যই দেখব এরকম আমাদের লোক আছে। এবং আমরা যারা ফুটবল ফেডারেশনের বাইরেও আমরা যারা ক্লাব চালাই, যেহেতু যারা আমার নোবেল স্পোর্টিং ক্লাবের ফার্স্ট ডিভিশন আমি অ্যাটেন্ড করবো, এবং আমাদের ক্লাবগুলো কিন্তু বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে প্লেয়ার কালেকশন করার জন্য। সো এটা দুই সাইড থেকে একটা ভালো রেজাল্ট আসবে, আশা করি আমরা ভালো প্লেয়ার কালেকশন করবো।
শাহিন ভাই, দু একটা জেলা বলতেছিল যে আসলে তাদের যে হোম অ্যান্ড অ্যাওয়েতে খেলার জন্য আর্থিক যে বিষয়টা, যে ওভাবে তারা বিয়ার করতে পারতেছে না আর কি। আপনাদের আর্থিক অনুদান তো যা আছে আর কি বাড়বে এখানে,
আসলে আপনাকে যেটা বলার যে আমাদের বর্তমান প্রেসিডেন্ট যে পরিমাণ অনুদান দিচ্ছে তাদেরকে, এটা আপনারা হয়তো জানেন না, এটা অতীতে তারা পাইছে কিনা সন্দেহ আছে।
একটু বলেন পরিমাণটা।
আমরা অলরেডি 75,000 করে পে করে ফেলছি এবং আমাদের প্রেসিডেন্ট বলছে প্রতিটা ম্যাচে আবার আপনাকে 15,000 টাকা করে ট্রান্সপোর্ট পারপাস দেবে এবং best of the player man of the match হিসেবে 10,000 টাকা করে দিবে পার ম্যাচ। সো আমার মনে হয় না এখানে নিয়ে এটা নিয়ে কথা বলা কোনো কথা আসে। আর যারা এগুলো বলবে অনেকের প্রবলেম তো থাকবে, অনেক সমস্যা থাকবে, আর এটা আজীবনও থাকবে, যত আপনি দেন এই সমস্যাগুলো থাকবে, উদ্ভূত হবে। আর যারা কাজ করা তারা ঠিকই কাজ করছে। আপনি 64 জেলার মধ্যে 2 জেলার কথা বললেন, 62 জেলাতে কাজ করছে, আপনি জন্য কোনো কমপ্লেন পাইনি। এবং ম্যাক্সিমাম জেলাগুলো আপনি জানেন, আমাদেরকে একসময় আমাদের সিদ্ধান্ত ছিল মাননীয় ডিসি মহোদয়ের মাধ্যমে আমরা এই টাকাগুলো পেমেন্ট করবো বা তাদের অ্যাকাউন্টসে। ম্যাক্সিমাম জেলাগুলো যে কমিটিগুলো তারা করছে, তারা বলছে যে ওইখানে হয়তো প্রবলেম হতে পারে, তারা নিজেরাই কমিটি করে আমাদের কাছে পাঠাইছে, তাদের ব্যাংক অ্যাকাউন্ট পাঠাইছে। আমাদের ফুটবল ফেডারেশন 1 টাকা থেকে শুরু করে যাই দিছে সবাই ওই অ্যাকাউন্টে টাকা দিছে, ওই অ্যাকাউন্ট ওরা খুশি হয়ে খরচ করছে, কোনো প্রবলেম হচ্ছে না। আশা করি ভবিষ্যতে এই ধরনের কোনো প্রবলেম হলে অবশ্যই আমাদের স্পেশালি আমরা এগুলো দেখবো।